গতকালকেই সংবাদের শীর্ষ খবর ছিল ব্রিটেন, অস্ট্রেলিয়া, কানাডা ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে গণ্য করেছে এবং ঘোষণা দিয়েছে। সারা বিশ্বের মানুষ ভেবেছিল এই দুই দেশের ইসরায়েল ও ফিলিস্তিনের এইবার বোধহয় একটি সমঝোতায় আসবে এবং তাদের দীর্ঘ দিনের যে যুদ্ধ, সেই যুদ্ধ বিরতি ঘটবে। কিন্তু আজকের সংবাদ মাধ্যমে যে শীর্ষ খবর এসেছে সেখানে মানে একদম এতটাই মর্মান্তিক, একই পরিবারের ২৫ জন নিহত গাজা শহরের সাবরা এলাকায় ইসরায়েলি বিমান হামলায়। একই পরিবারের কমপক্ষে ২৫ জন নিহত হয়েছে। ধ্বংসস্তূপে আরও বহু জন চাপা পড়ার আশঙ্কা, উদ্ধার কাজ এখনো চলছে। এটি সোমবার মানে ২২ সেপ্টেম্বর সোমবারের খবর। লাশ সম্বলিত ব্যাগের চারপাশে শোকাহতরা জানাজার জন্য জড়ো হচ্ছেন। লাশ সম্বলিত ব্যাগের চারপাশে শোকাহতরা জানাজার জন্য জড়ো হচ্ছেন। কেমন চিন্তা করেন, একই পরিবারে ২৫ জন মারা গেছে দখলদার ইসরায়েলি বাহিনীর হাতে। রোববার ভোরে ইসরায়েলি যুদ্ধবিমান সাবরা এলাকার কয়েকটি বাড়িতে বোমা হামলা চালালে একই পরিবারের এসব সদস্য প্রাণ হারান। আগস্টের শেষ দিক থেকে এই এলাকায় ট্যাঙ্ক নিয়ে প্রবেশ করে ধ্বংসযজ্ঞ চালাচ্ছিল ইসরায়েল। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। গণমাধ্যমটি বলছে, গাজা সিটির সাবরা এলাকার বিমান হামলায় একই পরিবারের অন্তত ২৫ জনকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। হামলার পর এখন পর্যন্ত অন্তত ১৭ জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। তবে আরও অনেকের চাপা পড়ে থাকার আশঙ্কায় স্থানীয় মানুষ ও উদ্ধারকর্মীরা খালি হাতে মাটি খোঁড়ায় তৎপরতা চালাচ্ছে। আপনারা জানেন, এমনটাই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা, যেখানে মানে এই ধ্বংসস্তূপ পরিষ্কার করতেও ১০ বছরের মতো সময় চলে যাবে। কিভাবে ধ্বংসযজ্ঞ চালিয়েছে। ঘটনাস্থলে থাকা পরিবারের সদস্যরা জানিয়েছেন যে তারা ধ্বংসস্তূপের নিচে প্রায় ৫০ জন আটকা পড়েছে বলে আশঙ্কা করেছেন। আশঙ্কা করছে যে আরও ৫০ জন আটকা পড়েছে।
ফিলিস্তিনি পরিবারটি আটকে পড়া অন্যান্যদের উদ্ধারের জন্য জরুরি সাহায্যের আবেদন জানিয়েছে। ঘটনাস্থলে উপস্থিত পরিবারের সদস্যরা জানিয়েছেন, তারা এখনও ধ্বংসস্তূপ থেকে আওয়াজ শুনতে পাচ্ছেন। কি মর্মান্তিক, কি মর্মান্তিক! পরিবারের এক সদস্য বলেন, আমি সমগ্র বিশ্বের কাছে আবেদন করছি, দয়া করে আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিন। আমাদের আত্মীয় স্বজন জীবন্ত চাপা পড়েছে। ধ্বংসস্তূপের নিচ থেকে আমরা তাদের চিৎকার শুনতে পাচ্ছি, কিন্তু আমরা তাদের কাছে পৌঁছাতে পারছি না। তিনি বলেন, ধ্বংসস্তূপে কাজ করা উদ্ধার যারা কাজ করছেন আর কি, ধ্বংসস্তূপে যারা উদ্ধার কাজ করছেন, তাদের উদ্ধারকারীদের উপর ইসরায়েলি ড্রোন গুলি চালাচ্ছে। চিন্তা করেন, মানে যারা উদ্ধার করতেছে তাদের উপরও ইসরায়েলি ড্রোন ওইখান থেকে গুলি বর্ষণ করছে। যাই হোক, আসলে সমাধান প্রয়োজন। পৃথিবী মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এখন এই রাষ্ট্রটা সহানুভূতির প্রয়োজন। সারা বিশ্ব এই যুদ্ধে বন্ধের জন্য একসাথে আহ্বান। সারা বিশ্বের যারা মোড়ল রাষ্ট্র আছেন, জাতিসংঘ আছেন, তারা এই যুদ্ধ বন্ধের একটা ব্যবস্থা করবেন। Mohammad Masud Zaman, Hridoye Bangladesh online.